রাজবাড়ী সদর উপজেলার এক যুবদল নেতা প্যারোলে মুক্তি পেয়ে পুলিশ পাহারায় বাবার জানাজায় অংশ নিয়েছেন। সোমবার বিকেলে তিনি উপজেলার খানখানাপুর ইউনিয়নের দত্তপাড়া এলাকার নিজ বাড়িতে জানাজায় অংশ নেন। প্যারোলে মুক্তি পাওয়া মোহাম্মদ তাজুল ইসলাম খানখানাপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক। তার বাবার নাম মমিন পাটোয়ারি। তাজুল অস্ত্র মামলায় কারাগারে আছেন বলে জানায় পুলিশ। রোববার রাতে তাজুলের বাবা মারা যান। তাজুলের পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে রাজবাড়ী জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট সুলতানা আক্তারের অনুমতি নিয়ে পুলিশ পাহারায় বিকেলে তার বাবার জানাজায় তাকে নিয়ে যাওয়া হয়। জানাজা শেষে তাকে আবার জেল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে ৯ নভেম্বর রাজবাড়ী সদর উপজেলার গোয়ালন্দ মোড় ও খানখানাপুর দত্তপাড়া গ্রামে অভিযান চালিয়ে তাজুল ইসলাম ও মোহাম্মদ আকাশ মোল্লাকে আটক করে যৌথ বাহিনী। পরে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে একটি দেশি পিস্তল, ওয়ান শুটার গানের ৬টি গুলি, পিস্তলের ২টি গুলি ও একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়।
হ্যাঁ।